পিএম কিষান নিয়ে বড় সুখবর দিলেন মোদি সরকার। পিএম কিষানের দু হাজার টাকা তো ঢুকবেই, তার সাথে আরও একটি বড় সুবিধা পাবেন বলে জানাচ্ছেন। কৃষকদের আর্থিক সাহায্যের জন্য প্রধানমন্ত্রী কৃষক যোজনা শুরু করেছেন। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় প্রতি বছর কৃষকদের ছ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। প্রতি চার মাস পর সমস্ত নথিভুক্ত কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা দেওয়া হয়। এর আগে সরকার আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোলোতম কিস্তি প্রকাশ করেছিল। সতেরোতম কিস্তি জুন দু হাজার চব্বিশের শেষ সপ্তাহে প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে। এরই সঙ্গে আরও একটি বড় সুবিধা অপেক্ষা করছে। তো আসুন দেখিনি কি সুবিধা দিয়েছেন পিএম কিষান নিয়ে, কি দিয়েছেন নতুন আপডেট, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় নিবন্ধন করেছেন তারা এই প্রকল্পের সুবিধাভোগী। শুধুমাত্র যোগ্য কৃষকদের সরকার বার্ষিক ছ হাজার টাকা দেবে। তিনটি ভিন্ন কিস্তিতে মোট ছ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে। সমস্ত কৃষক প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোলোতম কিস্তি পেয়েছেন। এখন কৃষকরা ষোলোতম কিস্তি পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পিএম কিষানের ষোলোতম কিস্তি শীঘ্রই মুক্তি পাবে। কেন্দ্রভূতি হেল্প ডেস্ক চালু করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। এখানে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের যে কোনো সমস্যার সমাধান হবে নতুন কিষাণ সমৃদ্ধি কেন্দ্র। বিনামূল্যে বীজ ও সার পাবেন কিনা এই সমস্ত তথ্য এখানেই পেয়ে যাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ যোজনা শুরু করেছেন। ভারতের সমস্ত কৃষকদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য এই নতুন প্রকল্প শুরু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে কৃষকদের আর্থিক সাহায্যের জন্য মোট একুশ কোটি টাকা স্থানান্তর করা হয়েছে। ভারতের ন কোটিরও বেশি কৃষক ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোলোতম কিস্তি পেয়েছেন। এখন প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সতেরোটি কিস্তি শীঘ্রই জমা করা হবে। এরপর তাড়াতাড়ি আসতে পারে আঠারোতম কিস্তি, কারণ খুবই শীঘ্রই ছ হাজার টাকার জায়গায় আরও দু হাজার টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে মোদী সরকার। অর্থাৎ বছরে এবার আট হাজার টাকা করে দেওয়া হবে কেন্দ্রের তরফে। পিএম কিষানের টাকা পেতে হলে এই বিষয়গুলো মাথায় রাখুন। আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সাথে যুক্ত হন তাহলে অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যেই কেওয়াইসি করুন, অন্যথায় আপনার কিস্তি আটকে যেতে পারে।